নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা এসেছেন jd news. JD নিউজে সকলকে সুস্বাগতম। তো আজকে আমি একটি সম্পূর্ণ ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর আপনাদের সামনে এনে হাজির করেছি। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখার অনুরোধ রইল, নয়তো কিন্তু অনেক ইনফরমেশান আপনাদের কাছে মিস হয়ে যেতে পারে। তো আজকে আমি যে জবটি নিয়ে এসেছি সে কোম্পানির নাম হলো BE 10X company. এটি একটি AI company, educated company like Byju's etcetera. তো এখানে আপনাদের কী কাজ করতে হবে, কি না করতে হবে, কী কী জব লোকেশান আছে বলে দিচ্ছি। তার আগে বলি, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে গেলে সেখানে আপনারা নিত্য নতুন কাজের খবর এবং বিজনেস আইডিয়া বিভিন্ন পেয়ে যাবেন। সেখান থেকে দেখে আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আপনারা কিন্তু জব অ্যাপ্লাই করে নিতেই পারেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি ভিডিওর সাথে সাথে আপনার নোটিফিকেশানটি পৌঁছে যায়। এবং ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে প্লিজ ছোটো করে একটি লাইক করে দেবেন, আর আপনার বন্ধুবান্ধব এবং ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন যাতে তারা উপকৃত হতে পারে। তো আজকে জবটি নিয়ে এসেছি আমি। এখানে আপনাদের ক্রাইটেরিয়া কী কী আছে, কী কী এইচের নাম্বারটা আমি ভিডিওতে বলে দেবো। প্রথমে বলি স্যালারি বা মাসিক বেতন কী আছে। এখানে আমাদের মাসিক বেতন আছে 20K থেকে 30K fix. এটা 3 মাস কাজ করলে আপনারা পেয়ে যাবেন, অনলি 3 মাস, প্রথম 3 মাস। তারপর 3 মাস আপনার ট্রেনিং চলবে কাজের, তারপর থেকে এই স্যালারিটা বেড়ে 30K 33K হয়ে যাবে, 33K। এবং ইনসেন্টিভ যদি ক্র্যাক করতে পারেন তাহলে 50K চলে যাবে। তো ইনসেন্টিভের কথা আমি আসলাম না, ইনসেন্টিভ কী ক্র্যাক করা অতটা সহজ নয় এবং সবাই করতে পারে না। তো নর্মাল স্যালারি কিন্তু 33K, not an jokes, 33K। তো অনেকটাই বেশি স্যালারি রয়েছে এখানে আপনাদের। টাইমিংটা একটু অদ্ভুত রয়েছে, সকাল 12টা থেকে রাত 9টা পর্যন্ত। তো আপনারা যদি কেউ দূর থেকে কাজ করতে চান তাহলে আপনাদের বাড়ি ভাড়া নিয়ে কাজটি করতে হবে। ওয়ার্কিং ডেজ এখানে 6 ডেজ কাজ করতে হবে আপনাদের, 6 দিন কাজ একদিন ছুটি। যে ক্যান্ডিডেট কাজটি করবে বা চাকরির যে প্রার্থী, তার কিন্তু হিন্দি এবং ইংলিশ ভালো করে প্রপার জানতে হবে, প্রপার হিন্দি ইংলিশ জানতে হবে। এখানে যে হায়ারিং যে পদের জন্য করছে সে পদটা হচ্ছে বিডিএ, বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ। তো বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভের যে কাজটি হবে সেটা হচ্ছে সেলস করা। কী সেলস করতে হবে? দেখুন বন্ধুরা, যে কোনো সরকারি চাকরিতে আজকাল সেলস থাকে, সেই সরকারি চাকরিতে আজকাল টার্গেট থাকে, সরি বন্ধুরা সেলস না, টার্গেট থাকে। তো সেই টার্গেট অ্যাচিভ করতে হবে আপনাদেরকে, এবং টার্গেট অ্যাচিভ না করে আপনি স্যালারিটা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আমাদের প্যাকেজ সেল করতে হবে। বিভিন্ন ধরুন যে এডুকেশনের প্যাকেজগুলো থাকে সেই প্যাকেজগুলো আপনাদের সেল করতে হবে via phone, via email, phone এবং ইমেলের মাধ্যমে। এতটুকু আশা করি সবার কাছে ক্লিয়ার। যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট করুন, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার বলে রাখি, এখানে আপনাদের কিন্তু ল্যাপটপ ম্যান্ডেটরি। যাদের কাছে ল্যাপটপ আছে তারা আবেদন করবেন। বয়সের সময়সীমা এখানে যেটা আছে সেটা হচ্ছে 18 থেকে 35 বছর। এবার দেখুন, 18 বছর তো সবার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় না, এখানে গ্র্যাজুয়েট যারা আছেন তারাই আবেদন করতে পারবেন। শুধুমাত্র 10 পাস বা 12 পাস হলে আবেদন করতে পারবেন না, গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আবেদন করতে পারবেন এখানে। তো যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হতে আমাদের 20 থেকে 22 বছর হয়ে যায়, তো আশা করি ওই 22 বছর থেকে তারা অ্যাপ্লাই করবেন। এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লাই করতে পারবেন। যারা ব্যাক অফিস জব খুঁজছিলেন, অনেকে বলছে দিদি ব্যাক অফিস জব আনো, ব্যাক অফিস জব আনো, তো তার জন্য এই জবটি। এটি কোম্পানিতে বসে কাজ করতে হবে, কোথাও বাইরে গিয়ে প্রোডাক্ট সেল করতে হবে না। আচ্ছা, তোমাদের অফিস থাকবে কলকাতা সেক্টর 5-এ। এইচআর নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি এবং আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলও দিয়ে দিচ্ছি, সেখান থেকে এইচআরকে সিভি পাঠাবেন এবং এইচআর ইমেল আইডিও দেওয়া থাকবে। আচ্ছা, একটা ক্রাইটেরিয়া আছে এখানে, যারা 1 ইয়ার এক্সপিরিয়েন্স আছেন বিভিন্ন কোম্পানিতে, বাইজুস কোম্পানি বা এরকম টাইপের কোম্পানিতে কাজ করেছেন, তারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। ফ্রেশাররা পারবেন, তবে ফ্রেশারদের যদি গুড কমিউনিকেশান স্কিল থাকে, হিন্দি ইংলিশ প্রপার জানা থাকে, হিন্দি ইংলিশে প্রপার কথা বলতে পারেন, তাহলে কিন্তু আবেদন করবেন। স্মার্ট হতে হবে, এলিজিবল হতে হবে, তবেই কিন্তু এইচআরকে সিভি পাঠাবেন, অযথা সিভি পাঠাবেন না। তো চললাম আজকের মতো এখানে সমাপ্ত করলাম চাকরির খবর। আবার দেখা হচ্ছে পরবর্তী চাকরির খবরের সাথে। ততক্ষণ stay tune and stay see JD news. তো চললাম বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।